আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি এসবি সোহেল আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটি নতুন ভিডিও। দেখেই আপনারা বুঝতে পারছেন চলছে বারবিকিউ পার্টির প্রস্তুতি। এটা আমার ছোট বোনের বাসা।
গেছিলাম
গেছিলাম একদিনের জন্য বেড়াইতে, ছোট ভোগগনি সেদিন আর আসতে দিল না, বলল রাত্রে বারবিকিউ পার্টি হবে, সবাই থেকে যান। যেই কথা সেই কাজ, কোনো চিন্তা ভাবনা ছাড়াই সেদিন রাতটা ওখানে থেকে গেলাম।
আমরা
আমরা সেখানে থাকার কারণে সবচেয়ে বেশি খুশি হয়েছে আমার রাহা মামুনি। দেখেন সে খুব আনন্দিত, আনন্দ আমরাও করছি, সবাই করছে, সে একটু বেশি এক্সাইটেড। আমার মেয়েও ছিল ওখানে, সোহানা। সবাই খুব এনজয় করছি আমরা।
প্রথম
প্রথমে আমি আমার ছোট ভোগগনি কয়লাতে আগুন দিলাম, তারপরে আমার ভোগগনির খুব সুন্দর কিউট টিয়া পাখি দেখতেই পারছেন আপনারা, তাই টিয়া পাখির একটি ক্লিপ নিয়ে আপনাদের দেখাইলাম। রাহামণি আমাদের পেয়ে কি করবে না করবে সে বুঝে উঠতে পারছিল না। এদিকে আমার ছোট বোন সুইটি মুরগিগুলো সুন্দর করে হালকা ভেজে উপরে পাঠিয়ে দিল। তা সুন্দর করে বারবিকিউ করার জন্য প্রস্তুতি নিচ্ছিল, দেখতেই পারছেন আপনারা। অনেক কষ্ট করছে সে আমাদের জন্য। সুন্দর করে পরিষ্কার করার পরে বগনি মাংসগুলাতে এখন তেল মাখাচ্ছে, দেখতে পারছেন। আর আমি একটু ভাবসাব নিলাম, এটাই বাস্তব। আসুন এদিকে ভোগনি বারবিকিউ করতে করতে আমার নিজের একটু গল্প শোনাই। আজ এখানে সবাই আছে, ছোট বোন, আমি, আম্মা, আমার ওয়াইফ, আমার মেয়ে, ভোগনি, সবাই আছে। নেই শুধু আমার উপরকার বট গাছ। বুঝতেই পারছেন। আজ যদি এখানে আমার বাবা থাকতো সবকিছুই পূর্ণতা থাকতো। বাবা মারা গেছে অনেক আগে, আপনারা জানেন, অনেকেই জানেন, অনেকেই জানেন না। তাও এত আনন্দের মধ্যে তাকে খুব মিস করছি। আর যদি বাবা থাকতো তাহলে অনেক খুশি হতো। বাবা মারা যাওয়ার পর থেকে ছোটকালে অনেক কষ্ট করেছি। কষ্ট হওয়াটাই স্বাভাবিক, কারণ বাবা যদি না থাকে তা সবারই জানা কেমন পরিবেশ পরিস্থিতি দিন যায়। আমরা যা কষ্ট করেছি তার চেয়ে বেশি কষ্ট করেছে আমাদের মা। বাবা মারা যাওয়ার পর থেকে মা আমাদেরকে নিয়েই এখন পর্যন্ত আছে।
আম্মু, এটা কি তুমি দিবা?
আসো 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 আসো, ওরে বাবা রে।
কেন গরম? তুমি নাক ধরেছো কেন?
একটু নাচো তো দেখি।
ধোয়া। তুমি রান্না করবা বাবা?
হাত ফুলে যাবে।
কি হবে তোমার?
বাবা কেউ শিক্ষা দিছে? আবার কত কথা কথা লাগে থামো। এই শুনো, এখানে কথা কথা একটু শুনো, এখানে বস, এখানে বস, শুনো রাহা, তুমি রান্না করো তো। এই হ, এই হ।
রাহা, তুমি রান্না করো এখানে, এখানে রান্না করো কেন?
বাতাসে এখানে টিকে থাকা যাচ্ছে না
রাখি বাবা কও।
বাবা।
সারা বাড়ি মাথায় রাখে আমাদের এই ছোট্ট ভাগ্নি রাহাপুরি রুহি।
এত ধোয়া ওঠে না তো কোনোদিন।
বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আসি এবার পার্টির দিকে নজর দিই। দেখেন সবাই বসে আছে, উপরে আমার খালা আছে। খালা বলতে আমার ছোট বোনের শাশুড়ি, শাশুড়ি প্লাস খালা দুইটাই। বারবিকিউ মোটামুটি হয়ে যাওয়ার মধ্যেই, আর কিছুক্ষণের মধ্যেই হয়তোবা হয়ে যাবে।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ মানা? পাউরুটি চিনতে পারতেছ না?
ওরে
এগুলাই করো, এগুলাই এগুলো ঘুরো, এদিকে ঘুরো, শোনো, এখানে আসো, একটু সস নিবা?
সস নাও,
হ্যাঁ হ্যাঁ, শোনো, যাও না,
এই যে সস মা, এই যে সস।
এই যে সস নাও।
সস খাবা তুমি?
ক্লিপ নিতে নিতে অনেক বড় হয়ে গেছে, তাই একটু টেনে টুনেই দিচ্ছি, কেউ কিছু মনে করবেন না, একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। রাহামণি আগে আমাকে দেখলে খুব কান্না করতো, এখন কান্না করে আমাকে না দেখতে পাইলে। আমার রাহা মামা আগেই সস দিয়ে রুটি খাচ্ছে, খুব মজা করছে সে। এটা আমাদের বড় ভাগ্নি, প্রায় হয়েই আসছে। এখন আমার বোনের বিশেষ মশলা এই যে দেখুন, এটাতে দেওয়া হলো। এবার খাওয়ার পরিবেশন করা হবে। পরিবেশনটা উপরেই করা হচ্ছে, যেহেতু সব কিছু উপরেই, ছাদের উপরে, তাই নিচে না নিয়ে উপরে সব আমরা বসে পড়লাম। ছাদের উপরে এত সুন্দর বাতাস ছিল, নিচে নামার প্রয়োজনই হয়নি, তাই উপরেই বসে পড়েছি। যদিও আমি ভিডিও করি, তবে ফ্যামিলির ভিডিও কম করি। ফ্যামিলি ভিডিও করার জন্য কেউ কিছু মনে করবেন না, স্মৃতি হিসাবে রেখে দিলাম আর আপনাদের মাঝে শেয়ার করলাম। মূলত আমি ফানি ভিডিও করি, এভাবে কোনো সময় ভয়েস দেওয়া হয় না, দেওয়া হয় খুব কম, হয়তোবা ভয়েসের মধ্যে ভুল ত্রুটি হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখেন আমি খাচ্ছিলাম কি সুন্দর করে। এটা আমাদের বড় ভাগ্নি রুহি। এমন আরও সুন্দর সুন্দর মজার ভিডিও পেতে অবশ্যই পেজ থেকে দেখলে ফলো এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আসসালামু আলাইকুম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।